আমরা যশোর ক্যান্টনমেন্ট থেকে আসছি, এই জায়গায় দাওয়াত খেতে আসছি, এরকম কিন্তু না। আমরা যে যেহেতু এই জায়গায় আসছি, সুতরাং এই যে জায়গায় যদি একটা বিড়ালও মারা যায়, কাকও মারা যায়, ওটা রেসপন্সিবিলিটি আমার। কোনো পার্টি মার্টি দেখবো না, আমার তো কোনো দল নাই, আমার তো কোনো পার্টি নাই। আমার আছে হচ্ছে দেখবো খালি কালপ্রিট, সন্ত্রাসী দেখবো, কালপ্রিট দেখবো, কে মারামারি করছে দেখবো। আসার পরে মনে করছে যার হাতে লাঠি দেখবো সেই সেই মনে করেন যে আকাম করছে। আর সেনাবাহিনী যদি সাহায্য করা শুরু করে তাহলে কিন্তু আপনারা বুঝেন ব্যাপারটা কি। আমাদের বেশ কিছুদিন যাবৎ হচ্ছে আমাদের এই এলাকায় তার সমস্যা হচ্ছে, এলাকায় না পুরো বাংলাদেশেই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে এবং আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি অস্থিতিশীল, ঠিক না? তো এই অবস্থাতে আমাদের বিভিন্ন মহল দেখা যাচ্ছে বিভিন্ন দলীয় পরিচয়ে, ব্যক্তিগত শত্রুতার খাতিরে বিভিন্ন কারণে বিভিন্ন দিক থেকে তারা হচ্ছে ফায়দা নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তো আপনারা সাধারণ মানুষ যারা আছেন এটাকে হচ্ছে আপনার প্রতিহত করতে হবে। আর আমাদেরকে সেনাবাহিনীকে ডিপ্লয় করা হয়েছে, আমরা এই জায়গাতে আছি হচ্ছে আপনাদের ইয়ে করার জন্য, আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, যাতে কোনো অস্থিতিশীল পরিবেশ না হয়, কোনো ধরনের কোনো লুটতরাজ, অগ্নিসংযোগ কোনো কিছু যাতে না হয়। এখন এই জায়গায় যদি কিছু হয় সেটা রেসপন্সিবিলিটি কিন্তু আমাদের, ঠিক না? আর আমি তো আদালত না, আমি কিন্তু দেখবো না যে কে ভালো করছে, আমি কিন্তু কোনো রায় হবে না, কোনো শুনানি হবে না, আমার সামনে কে দুই পক্ষ থাকবে না যে কে কোনটা করছে, বিশ বছর আগে কে কারে মারছিল, এইগুলো কিছু আমি জানবো না। আমার এলাকায় এখন বর্তমানে যা হবে ওইটা রেসপন্সিবিলিটি আমার, সুতরাং আমি ওই অনুযায়ী ব্যবস্থা নিব। আমি যদি শুনি যে কেউ মারামারি করছে, আপনি ছোটোবেলায়, আচ্ছা ছোটোবেলায় দেখেন না স্কুলে যদি দুজন মারামারি করে, মারা করে টিচার কী করে দুজনে পিটায়, তোর মারামারি করলি কেন? আমার এখন ওই অবস্থাটা হবে, ওই অবস্থাটা আমার নিতে হবে। এই এলাকায় মেহেরপুর জেলাতে যদি কোনো ধরনের কোনো মারামারি হয়, অগ্নিসংযোগ হয়, আমি দেখবো না কে মারছে কে কী করছে, গণহারে সবাইকে আমি শায়েস্তা করবো, বোঝা গেছে? আর সেনাবাহিনী যদি শায়েস্তা করা শুরু করে তাহলে কিন্তু আপনারা বুঝেন ব্যাপারটা কি। আমরা কিন্তু নর্মালি তার মানে এসে আমরা আপনাদের কাছে কিছু করি না, যেহেতু এখন বর্তমান পরিস্থিতি খারাপ, আমাকে অ্যাকশন নিতে হবে, কিছু করার নাই। আপনারাই আমার দেশের মানুষ, আমার কিন্তু আপনাদের উপর হাত তোলার কথা না, আপনাদের উপর গুলি করার কথা না। আমার কাজ হচ্ছে বহিঃশত্রুর আক্রমণ হইলে আমি তখন অ্যাকশন নিব, ঠিক না? যেহেতু এখন আমার দেশের পরিস্থিতি খারাপ, এখন আমার এখানেই অ্যাকশন নিতে হচ্ছে। কারণ আমি তো চাই না আমার দেশের মানুষকে আমি চড়থাপড় দেই, মারামারি করি, গুলি করি, ঠিক না? এখন যদি আপনারা আমাকে বাধ্য করেন যে অমুকের সাথে শত্রুতা ছিল, ঠিক আছে দিলাম ওর বাড়ি ভাঙচুর করে, ওর দোকানে ঢুকতে দিব না, যে এখন তো কোনো আইন শৃঙ্খলা নাই, কোনো কিছু নাই, হবে না কিছু, এটা কিন্তু যদি মনে করে রাখেন তাহলে কিন্তু খুবই ভুল হবে। আমরা কিন্তু এই জায়গায় দাওয়াত খেতে আসি নাই, ঠিক আছে? বিয়ে বাড়িতে আসি নাই, দাওয়াত খেতে আসি নাই যে আমরা যশোর ক্যান্টনমেন্ট থেকে আসছি এই জায়গায় দাওয়াত খেতে আসছি, এরকম কিন্তু না। আমরা যে যেহেতু এই জায়গায় আসছি, সুতরাং এই যে জায়গায় যদি একটা বিড়ালও মারা যায়, কাকও মারা যায়, ওটা রেসপন্সিবিলিটি আমার।
বুঝা গেছে? এখন যে বিড়াল না মার মারার না মরার জন্য আমার যা করতে হবে আমি ওটা করবো। আমার এখানে লোকজন আছে, আমি পর্যাপ্ত পরিমাণ লোকজন নিয়ে আসছি, ইকুইপমেন্ট নিয়ে আসছি, অস্ত্র শস্ত্র, প্রত্যেকটা রাইফেল কিন্তু ফুললি লোডেড, ভিতরে কিন্তু অ্যামুনেশন আছে, ঠিক আছে? আপনার ভাবেন না, আমি প্রয়োজন আপনাদের দেখাতে পারি। এই যে আমার পিস্তল, পুরোটা কিন্তু অ্যামুনেশন ভর্তি। তো আমি চাই না আপনাদের উপর কোনো প্রকার আক্রমণ করতে কিংবা কোনো প্রকার তার মানে আপনারা যাতে কষ্ট পান, ক্ষতিগ্রস্ত হন, এরকম কিছু করতে চাই না। কিন্তু আপনারা বাধ্য করেন, আমি যদি বারবার খালি ফোন পাই যে অমুক আমাকে থ্রেট দিচ্ছে, মৃত্যু হুমকি দিচ্ছে, আগুন দিয়ে পোড়াই দিতেছে, বাড়ি ঘর লুটতরাজ করতেছে, আমি কিন্তু তার মানে নর্মালি বসে থাকবো না। নর্মালি গিয়ে আপনার ডাইকা নিয়ে আমি আপনার দই মিষ্টি খাওয়াবো না, আমি এমন কাজ করবো যেটা আপনার পছন্দ হবে না। বুঝা গেছে? এরকম যদি যাতে না হয়, আপনারা যারা নর্মাল সাধারণ মানুষ আছেন, এই কেদারগঞ্জ থেকে কিন্তু সবকিছু হয়, এটা কিন্তু হেডকোয়ার্টার। আপনি যখন দেখবেন যে পাঁচ ছজন বসে আলোচনা করতেছে যে চল অমুকের বাড়ি থেকে আগুন লাগা দেই, আর বাকি দশজন মিলে ঘিরে ধরবেন কেন আগুন লাগাবি, এখন লাগানো আগুন লাগানো যাবে না। যদি দেখেন যে বাকি পাঁচজন বলছে যে ওরা তো আমার বাড়িতে আগুন দিছিল, চল আমরা এবারে গিয়ে যাই, আপনি সাধারণ মানুষ মিলে আটকাবেন না, এটা করা যাবে না এখন। বুঝা গেছে? এই যদি কিছু হয়, বললাম না যে কোনো পার্টি মার্টি দেখবো না, আমার তো কোনো দল নাই, আমার তো কোনো পার্টি নাই, আমার আছে হচ্ছে দেখবো খালি কালপ্রিট, সন্ত্রাসী দেখবো, কালপ্রিট দেখবো, কে মারামারি করছে দেখবো। আসার পরে মনে করছে যার হাতে লাঠি দেখবো সেই সেই মনে করেন যে আকাম করছে, যার হাতে ছুরি ছুরি দেখবো সে ছুরিতে ফল কাটুক আর যাই কাটুক তারাই আমি ধরবো। বুঝা গেছে? সুতরাং এই ধরনের কোনো পরিস্থিতি।